হ্যালো ফ্রেন্ড, আমি রিমি হাই, আর এনার নাম উনি বলতেই পারেন।
আমি সন্দীপ বিশ্বাস।
আমরা দুজনেই এখন পূর্ণিমা স্টোর্সের মালিকই বলতে পারেন। তো যাই হোক, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিওটা বানানো। কারণ ওবেলা একটা ভিডিওতে বলেছিলাম, মানে জীবনটা একটা ঝাড়ের বাঁশের মতন, তুমি যতই কাটতে থাকো না কেন ও গজাতেই থাকবে, আর তুমি যত কাটবে ও তত বাড়বে। তা সেটা সমাধান করতে করতে হয়তো আমরা বুড়ো হয়ে যাব, বুড়ো বুড়ি যা হোক এইসব হয়ে যাবো। তো যাই হোক, আসল কথাটাই আসি। আজকের আমি আরও দুজনে গেছিলাম নদীর ওপারে,
হাসনাবাদ নদীর ওপার,
হাসনাবাদ নদীর ওপারে। আর আগেই বলি, আমাদের দোকানটা হাসনাবাদে, খাবার কিনতে বা কিছু খাবার খেতে। যাই হোক, সেখানে গিয়ে জানতে পারি ইনি মানে আমার হাজব্যান্ড, ওনাকে কেউ নাকি দোকানটা দান করেছে বা দিয়েছে। তো যাই হোক, আমার একটাই বক্তব্য তেনাকে বলার, ইনি আমার শ্বশুরের ছেলে, আর আমি জানতাম আমার শ্বশুরমশাইয়ের চারটে ছেলে মেয়ে।
ছোট ছেলে আমি,
তো যদি কেউ আমাদেরকে দোকানটা দান করে থাকে বা দিয়ে থাকে, সেটা আমার দুই ননদ, কারণ শ্বশুরমশাইয়ের পরে ওনারাই দিতে পারেন, কারণ ওনারা ভাগ নেননি, হিসাব অনুযায়ী ভাগ চারটে হয়। তো দিদিরা ভেবেছিল যে না, আমাদের লাগবে না, বাবার ছেলে যে দুটো তারা সেটা করে খাক, সেই সূত্রে আমরা ওইটা করে খাই। আমরা পিছনে পিছনে শুনতে পাই যে কেউ আমাদের দোকান গুছিয়ে দিয়েছে, কেউ আমাদেরকে দোকান দান করেছে বা দিয়ে দিয়েছে। তা তাদের উদ্দেশ্যে একটা কথা বলা, তা
তারপরে এটাও শুনতে পাই যে আমি নাকি কোনো এক সময় ওই দোকানে থাকতাম। মানে আমার বাবার যে আমি ছোট ছেলে সেটা আমার কোনো ভ্যালু নেই, এরকম একটা ব্যাপার। মানে আমি নাকি দোকানে থাকতাম। তারপরে আজ শুনলাম আমাকে নাকি দোকান দান করেছে।
দোকান দিয়েছে, দেওয়া দান করা ব্যাপারটাই একই।
একই ব্যাপার।
কারণ যদি উনি আমার শ্বশুরমশাইয়ের ছেলে হন, তাহলে পারিবারিক সূত্রে ওনার অধিকার আছে দোকান পাওয়ার। আর এখনও বলছি, আবারও বলছি, যদি কেউ দিয়ে থাকে দোকানটা আমাদেরকে, সেটা হচ্ছে আমার দুই ননদ, যে ভাগটা ওনারা দুজন নেননি,
তারাই আমাদের থেকে বড়, দুই দিদি।
এবার যিনি পিছনে পিছনে এই কথাগুলো বলে বেড়ান, এই দোকান দিয়েছি, ওর বউ এসে সংসার ভেঙে দিয়েছে, বলছি আপনাকেই বলছি, আপনি দেবতা তুল্য তো, আপনাকে আমার নাম উচ্চারণ করতেও আমার একটু ইচ্ছা করে না। তো আপনি দোকানটা কবে দিয়েছেন ওনাকে, আর দোকানটা কিভাবে করে দিয়েছেন বলুন? আপনাকে আমরা দয়া করেছি, পুরোনো মাল কিছু নেইনি, সেগুলো আপনাকেই দিয়ে দিয়েছিলাম। শুনতে খারাপ লাগবে, তবু কথাটা বলছি। আপনি সবাইকে বলে বলে বেড়ান আমি এসে সংসারটা ভেঙে দিয়েছি। বলছি আপনারা যদি এতই ভালো, আপনার যদি এত গুণাগুণ, তা আপনি পিছনে পিছনে এসব বলে বেড়ান কেন? সামনে বলুন না।
আপনার তো বলার কোনো জায়গা নেই। আপনার সম্বন্ধে আমার বর একটা কথা বলে যে তুমি যতই মনে করো সুখে থাকবে, ভালো থাকবে, ওরা তোমায় থাকতে দেবে না। অ্যাকচুয়ালি আমি এই কথাগুলো কান দিই না, কারণ আমার মা ছোটোবেলায় একটা জিনিস শিখিয়েছিল, ঠিক আছে, যে রাস্তায় বেরোলে কুকুর তোমার পিছনে ঘেউ ঘেউ করবে, এমনকি কুকুর তোমার পায়ে কামড়াতেও পারে।
আমিও সেটাই বলেছি।
তার মানে এই নয় তুমি কি কুকুরের পায়ে কামড়াবে। আবার আমি এটাকে উল্টে বলি, কুকুর যদি রোজ তোমার পিছন পিছন ঘেউ ঘেউ করে, তুমি 4 দিন 5 দিন সহ্য করো, তারপর একদিন গুছিয়ে তাকে একটা বাড়ি কষিয়ে দাও, দেখবে ঠিক তার জায়গায় চলে যাবে। আমার মনে হয়েছে এই রাস্তাটা হচ্ছে সেই রাস্তা, ঠিক আছে। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে জানাতে পারবো, কারণ আমি social media active, Facebook, Instagram, YouTube, ঠিক আছে, মোটামুটি সবার কাছে হয়তো আমি খুব চেনা মুখ। আর ইনি কখনো আসেন না, আজকে ইনি আসতে বাধ্য হয়েছেন।
আমরা সব কিছু সবার সামনাসামনি করি তো, ওই জন্য আমাদের মানে খারাপ ব্যাপারটা সবার চোখে লাগে। আর যারা খারাপ খারাপ হয়ে সবার পেছনে গিয়ে কথা বলে তারা কিন্তু সব থেকে বেশি খারাপ হয়, ঠিক আছে? কারণ তাদের মনের মধ্যে গলদ আছে বলেই তাদের সামনে আসার ক্ষমতা নেই, সামনে সত্যি কথাটা বলার ক্ষমতা নেই। আমরা সেটা সামনে বলি বলে আমরা সবার কাছে খারাপ হয়ে থাকি, এটাই হচ্ছে ব্যাপার।
এর আগে অনেক আগে যদি আমার প্রোফাইলে দেখে থাকতো, একটু ভিডিও পোস্ট করেছিলাম, সবাইকে বলে বেড়ানো হয়েছিল আমি নাকি কাউকে জুতোর বাড়ি মেরেছি। বলছি আমাকে দেখে কি পাগল মনে হয়? নিশ্চয়ই না, আমি একদম উন্মাদ না। তাহলে কেউ যদি আমাকে কোনো কিছু না বলে থাকে, আমি রাস্তায় চলতে কাউকে একদিন জুতোর বাড়ি মেরে দেবো? আর তার থেকে বড় কথা, আমি কোনোদিন কাউকে মারিনি, ঠিক আছে, আমি কোনোদিন কাউকে মারিনি। যদি কন্টিনিউ এরকম চলতে থাকে তো আমি এখান থেকে যদি সমাধান না পাই, আমার দুই ননদের সাথেও কথা বলবো, যদি ওখান থেকেও সমাধান না পাই, তখন মনে হচ্ছে আমার শেষে একটাই পথ খোলা থাকবে, যেটা আমার প্রশাসনের দ্বারস্থ হওয়া। এছাড়া কোনো রাস্তা আমার কাছে নেই। সামনে পিছনে সব জায়গায় আমি কথা শুনতে পাই। যদি বলেন যে হ্যাঁ দিদিভাই আপনার কি সাক্ষী আছে? আছে, আমার কাছে কল রেকর্ডিং আছে, আমার কাছে ভিডিও আছে, আমি চাইলেও সেগুলো ছাড়তে পারি। কিন্তু কি বলুন তো, ওই যে পেটে কালির জল আছে, ওই জন্য বড্ড গায়ে লাগে। এর আগে অনেক কথা শুনেছি, আমার হাজব্যান্ডের কিছু ছিল না, তার মানে এই নয় যে আমি আমার হাজব্যান্ডকে ছোট করছি। আমার যা কিছু আছে সবই আমার বাবার দেওয়া। কিন্তু আমি কথাও শুনেছি, যেহেতু আমাদের প্রেম করে বিয়ে করা, আমার হাজব্যান্ড আমার বিয়ের আগে আমার বাড়িতে যেতেন, শুনেছি আগেই গিয়ে নাকি টাকা পয়সা দিয়ে আসতো দোকান থেকে চুরি করে, সেই টাকাই নাকি আমার বাবা এই জিনিসগুলো দিয়েছে। বলছি এই তোকেই বলছি, আমার বাবা ভিখিরি না, আমার বাবা চাকরি করতো, একজন এখন রিটায়ার পার্সন, তাই তার একমাত্র মেয়েকে দেওয়ার মতন কিছু ক্ষমতা তার আছে, ঠিক আছে, তার একটাই মেয়ে একটাই নাতি, তাই তাদেরকে কারোর দয়ায় বেঁচে থাকতে হয় না। আর রইল আমার কথা, আমি একজন হাউস ওয়াইফ ছিলাম, হাউস ওয়াইফ থেকে আমি একটা সন্তানের দায়িত্ব নেওয়া থেকে শুরু করে আমি সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত দোকানটা চালাই, তাই কারোর দয়ায় না, আমার হাজব্যান্ডের যে জায়গাটা, আমার যে জায়গাটা আমরা তৈরি করে নিয়েছি, ঠিক আছে।
সেটা করতে গিয়ে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে আমাদের, অনেকটা। আমরা আজ যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা আমার এই দুজনের পুরো দায়িত্ব নিয়ে করেছি, তাই কষ্ট করেছি। তাই সেটা যদি কারো সহ্য না হয়ে থাকে তাহলে সামনে এসে বলতে হবে, পেছনে না। ঠিক আছে? এবার আপনারাই বলুন আমরা ঠিক বলছি না ভুল বলছি।
এইটুখানি বলার, এর বেশি কিছু আমার বলার নেই। এই মানুষটা কখনো আমার ভিডিওতে আসে না, কখনো ওনাকে তোমরা দেখতে পাও না, কখনো কখনো দেখতে পাও, যেটা আমি মজা করে আড্ডা মেরে নিয়ে আসি। তো যাই হোক, এটাই আমার বলার। এবার আপনারাই বিচার করুন। আর কোন মানুষটা সম্পর্কে বলছি সেটা অবশ্যই আপনাদের ধারণা আছে। আমি তার নামও করতে চাই না, তার কোনো কিছুই বলতে চাই না, ঠিক আছে? যদি কোনোদিন এরকম দিন আসে আমি বাধ্য হব, আমি বাধ্য হবো। আমি এখানে এসে ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে চ্যালেঞ্জ করছি, তোমার যদি ক্ষমতা থাকে আমার সামনে এসে লাইভ করে দেখাও, আমি করে দেখাবো, আমি করে দেখাবো, আমার ক্ষমতা আছে। আমি এমন কোনো কাজ করি না যে কারোর কাছে ছোট হতে হবে। হ্যাঁ, যারা আমাকে চেনে না আমি তাদেরকে চিনি না। আর আমার বাবা মার এই শিক্ষাটা আছে, আমি জানি না কার বাবা মা কি শিক্ষা দিয়েছে, কারোর পিছনে কোনো কথা বলতে আমি ভালোবাসি না। তোমার যদি আমাকে ভালো না লাগে তুমি আমার ছায়াও মারিও না, আর আমার যদি তোমাকে ভালো না লাগে আমি তোমার ছায়াও মারাবো না, কিন্তু পিছনে পিছনে কুকুরের মতন ঘেউ ঘেউ করবো না। ও এসে আমার সংসার ভেঙে দিয়েছে, ও এসে আমার ভাইকে কেড়ে নিয়েছে। আরে ভাই, ভাইয়ের বিয়ে দিয়েছিস, বউয়ের সঙ্গেই থাকবে, বউয়ের কাছেই থাকবে, অন্য কোনো মেয়ে মানুষের কাছে যাবে না, ঠিক আছে? আর আমার স্বামী যদি আমাকে নিয়ে সুখে থাকে দুঃখে থাকে তো আমাকে নিয়েই আছে, আমি কারোর কাছে যাচ্ছি না তো, ও কারোর কাছে যাচ্ছে না। এত কষ্ট কিসের? হাত পাচ্ছে? পাচ্ছে না তো। ইনকাম হলে ভালো খাচ্ছি, না হলে ডাল ভাত খাচ্ছি, কাউকে বলতে যাচ্ছি? তোরাও খা না, বারণ করেছে কেউ? আর আমার বাবা যদি গাড়ি দিয়ে থাকে তুইও নিয়ে আয়, নিয়ে আয়, আনতে কেউ বারণ করেনি তো। তাই কিছু কিছু মানুষ আছে জানি কয়লা ধুলে যেমন ময়লা যায় না, কিছু কিছু মানুষকে যদি আমি কসবাইট দিয়েও ধুয়ে দেই, কসবাইটের থেকে ভালো কিছু তার জানি, তাতে দিয়েও যদি ধুই তাও তার স্বভাব যাবে না। আমি এটা করার পরেও যাবে না হয়তো, কিন্তু এটা করার পরে, এই ভিডিওটা করার পরেও যদি না শুধরে যায়, না শুধরায়, তো খুব শিগগিরই আমি প্রশাসনের দ্বারস্থ হব, আমার কিচ্ছু করার নেই। আর এতে আমার স্বামীর সম্পূর্ণ সহযোগিতা আছে, কিচ্ছু আমার আর কিচ্ছু বলার নেই। তুমি কিছু বলবে?
আর কি বলবো, সব তো বলেই দিলাম, এবার আপনারাই বলুন।
আর আশা করি হাসনাবাদ পূর্ণিমা স্টোর্স এখন অনেকেই চেনে, সবার কাছে আমরা সততার সাথে ব্যবসা করি, তাই আমাদেরকে বলতে হয় না কাউকে যে না এটাই পুরোনো দোকান, এখানে আসুন ঠকবেন না। আমার যেসব কাস্টমাররা আছে তাদের ভালোবাসা, তাদের টান, তারা যেটা বলে আমি খুব খুশি হই। তারা এমনও হয়েছে কেউ বাড়ির থেকে একটা কিছু এনে আমাকে খাওয়াচ্ছে, কেউ বলছে দিদিভাই যাবে, মানে ওদের কাছে আমি সত্যি খুব প্রিয়, আর ওরাও আমার কাছে ভীষণ প্রিয়।
এই জায়গাটা আমার করতে বেশি দিন সময় লাগেনি। আমি আমার হাজব্যান্ডের দোকান হওয়ার পরে September, October, November, December, January, February, March, April, May, June, June তো এটা না, মেই চলছে, জুন এখনও পড়েনি, ঠিক আছে?
হুম। মে মে
এই 8-9 মাসে আমি সেই জায়গাটা তৈরি করে ফেলেছি। তো যাই হোক, এই পর্যন্তই বলার ছিল আপনাদেরকে। এবার আপনারাই বিচার করুন, যারা শোনেন যে ওই দোকান ওকে দিয়েছি, ওই দোকান থেকে চুরি করে বেড়াতে যেত, আমরা এখনও বেড়াতে যাই, প্রত্যেক সপ্তাহে সোনার হোটেলে, বড় বড় রেস্টুরেন্টে খেতে যাই, নিজের দোকান বন্ধ করে 10 দিন, 12 দিন, 6 দিন বেড়াতে যাই, ঠিক আছে? তো আমাদের কারোর দয়ায় বেঁচে থাকতে হবে না, যদি নিজের কর্মক্ষমতা থাকে তা ঠিক নিজের জায়গা নিজের তৈরি হয়ে যাবে। ইনি নরম মানুষ হলেও এই যে মানুষটা নরম না। সকাল 5:30 থেকে যুদ্ধ শুরু করি, রাত 2টো পর্যন্ত, তারপরে এই জায়গায় এসেছি। তো যাই হোক, এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। তো আপনাদের কাছে একটাই বক্তব্য আমার বলার, যারা পিছনে পিছনে বলে, যদি আপনারা পারেন তার মুখে একটু চুনকালি ঘষে দেন। আর যদি কোনোদিন সময় পাই বা সুযোগ পাই, আমিও ঘষে দেবো। আমার ক্ষমতা আছে সত্যি কথা বলা, তাই আমি সবার সামনে এসে বললাম। ওর যদি ক্ষমতা থাকে আমার পিছনে না, আমার সামনে বলে দেখাক।
এটুকুই বলা ছিল।